আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে আসলাম, তাজ সুলেমানি কিতাব থেকে বশীকরণ। এই বশীকরণটি অনেক পাওয়ারফুল হবে। আমি পুরনো বই থেকে সুন্দরভাবে লিখে দিছি এবং পুরনো বই থেকে এই তাবিজটাও ভিডিওতে দেব, যেন আপনারা বুঝতে পারেন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে কমপক্ষে 20টা শেয়ার করেন এবং আমার কাছে অনুমতি নিয়ে তারপরে আমার এই বিদ্যায় হাত দেবেন। অনুমতি ছাড়া কেউ কাজ করবেন না। আর যারা দূর দূর থেকে যারা ফোন দিচ্ছেন, তারা অবশ্যই স্বামী স্ত্রী এবং জিন বিষয়ে, জাদু বিষয়ে যাদের সমস্যা আছে তারা আমার কাছে ফোন দেবেন। আর যারা দূরের থেকে কাজ করবেন তারা আমার কাছে ফোন দেবেন না, কারণ আমার কাছে এতটা সময় নাই যে আপনাদের ওগুলো কাজ করে দেওয়ার। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। মূলত ইউটিউবটা আমার শখের বসে খোলা, কোনো টাকা পয়সা খাওয়ার জন্য না। গুনে গেতে কয়েকটা কাজ আমি নিয়েছি এই ইউটিউব থেকে, ইনশাল্লাহ ভালোভাবে তাদেরকে কাজ করে দেব। আর দোয়া করবেন আমার জন্য যেন আমি সুন্দরভাবে কাজ করে আগে যেতে পারি। এই অমাবস্যায় আমি আরও শক্তিশালী বিদ্যা দেব এবং আমি শক্তিশালী হব। তো ভিউয়ার্স, যারা বশীকরণ করতে চান বা বিচ্ছেদ করতে চান বা আপনাদের যা যা প্রয়োজন আমাকে বলবেন, আল্লাহর রহমতে আমি দিয়ে থাকবো ইনশাল্লাহ। তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। ভিউয়ার্স, আপনারা এই কাজগুলো বুঝে শুনে কাজগুলো করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আমি আস্তে আস্তে কিভাবে তাবিজ জাগ্রত করতে হয়, কিভাবে শ্মশান জাগ্রত করতে হয়, কিভাবে চালান করতে হয়, আমি আস্তে আস্তে সব দেব, কিন্তু সময়ের অভাবে আমি কিছুই দিতে পারতেছি না। আল্লাহর রহমতে আস্তে আস্তে সময় আপনাদের মাঝে আসবো। তে আমি এখন ঘুম থেকে উঠে সকালবেলায় এই ভিডিওটা বানাচ্ছি, ইনশাল্লাহ তাড়াতাড়ি ছাড়া হবে। তো ভিউয়ার্স, আপনারা কাজই করেন না কেন বুঝে শুনে কাজ করবেন। আর কাজ করার আগে যখন অনুমতি নেবেন ইনশাল্লাহ সুন্দরভাবে অনুমতি দেব। তো গুরুর অনুমতি না নিলে কিন্তু কারো কাজ হবে না, ঠিক আছে? আর এই তাবিজটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। যেমন স্ক্রিনে যে তাবিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত সেই তাবিজ যেটা বশীকরণ। এই বশীকরণটা এমন একটি সোজা বশীকরণ যা বলার বাহিরে। আর স্ক্রিনে আর একটা তাবিজ যেটা দেখতে পাচ্ছেন, তাজ সোলেমানি তাবিজের কিতাব থেকে, এটাই হচ্ছে সেই পুরনো বইয়ের নকশা। আমি স্যাম্পল একটা নকশা দিলাম যেন আপনারা বুঝতে পারেন। আর আমি হচ্ছে যে তাবিজটা লিখে দিছি এটাই মূলত আসল তাবিজ। এই তাবিজটা আপনারা সুন্দর করে লিখবেন, আমি যেভাবে দিছি ওইভাবে তাবিজটি লিখবেন। লিখে আপনারা লিখবেন কখন? সোমবারে লিখবেন, আবার শুক্রবারে, সোম এবং শুক্রবারে লিখবেন, কারণ এটা ইসলামিক তদবির, রুহানি শক্তি এগুলো তদবিরের খুব বেশি হয়ে থাকে। যার হবে তার দুই দিনেতেই হবে, যার হবে না তার একেবারে দেরি করে হবে, ঠিক আছে? তো এগুলো রুহানি শক্তি বীজের ক্ষমতা এই রকম, যার হবে তার এক সপ্তাহের মধ্যেই হবে, দুই দিনেতেই হবে। আর যার হবে না তার দেরি করে হবে, যেমন 20 দিন, এক মাস এইরকম। তো কাজ করলেন, কাজ হবে না, শোন ওস্তাদ, কাজ তো করছি কাজ হয় না কেন? কিছু কিছু নিয়মের প্রয়োজন আছে, সঠিকভাবেই দেবো ইনশাল্লাহ। যেহেতু কষ্ট করে কাজগুলো করবেন, আমাকে বিশ্বাস করছেন বিদায় কাজগুলো করতেছেন, তা আমি কেন আপনাদের বিশ্বাস ভাঙব? কিন্তু ধৈর্যের প্রয়োজন আছে, শিক্ষার প্রয়োজন আছে। তাহলে আপনারা সুন্দর করে তাবিজ লিখবেন একটা, তার নিচে চারটে নাম লেখা আছে। তো যারা কোনো মেয়েকে যারা বশীকরণ করতে চান, তাহলে ওই মেয়ের নামটা শেষে হবে। মানে যার মেয়েকে যারা বশীকরণ করতে চান, তাহলে মেয়ের নাম উপরে লিখতে হবে, মায়ের নাম পাশে লিখতে হবে, তারপর ছেলের নাম, ছেলের বাবার নাম। আর মেয়েরা যদি ছেলেকে বশীকরণ করতে চায়, তাহলে প্রথমে ছেলের নাম, পিতার নাম, মেয়ের নাম, মায়ের নাম।
এই তাবিজ আপনারা স্বামী স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, ইনশাআল্লাহ 100-তে 100 ফল পাবেন। যারা প্রেমিক প্রেমিকা যারা বশীকরণ করতে চান, এই তাবিজটি মূলত লিখে আপনারা নিজের কাছে রাখবেন, রাখে মেয়ের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ সে আপনার কথায় সায় দিবে, তৎক্ষণাৎ বশীকরণ হয়ে যাবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজ করতে পারবেন, স্বামী অথবা স্ত্রী উভয় কোমরে রাখবেন, ঠিক আছে? কোমরে রাখে আপনারা তার সাথে চলাফেরা করবেন, কথাবার্তা বলবেন, ইনশাল্লাহ গভীর একটা সম্পর্ক চলে যাবে। আর দূরের ক্ষেত্রে আপনারা ওই একই তাবিজ কবরে গাড়বেন, যদি পারেন মেয়ের চলাচলের পথে আর নিজের কাছে, ইনশাল্লাহ খুব একটা ভালো একটা রেজাল্ট পাবেন। আরও শক্তিশালী যদি করতে চান তাহলে মোনামুনি, মোনামুনি স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন মোনামুনি, এই মোনামুনি দুটো একঠানে করে পানি দিয়ে পেঁচায়া, মানে পানি যখন একঠানে করবেন মোনামুনি, দেখবেন পানি দেবেন, দেখবেন দুইটা একঠানে হয়ে গেছে। এই মোনামুনি ওই তাবিজের ভিতর দিয়ে রাখবেন, কোমরে রাখবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তা আশা করি আমার এই কথাগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওস্তাদ এই জিনিসটা আমি বুঝি নাই, তাহলে আমি সেই জিনিসটা আমি বোঝায় দেব। আর অবশ্যই আপনাদের যা যা প্রয়োজন, যা যা লাগবে আমায় কমেন্টে লিখে দেবেন, ওই জিনিসটা আমি দেওয়ার চেষ্টা করব। এখন আপনাদের কি লাগে আর আমি বা কী দেই, তো এটা একটা বোঝার একটা উঁচু নিচু হয়ে যায়। এই জন্য আপনাদের যা প্রয়োজন আমায় বলবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। যারা বশীকরণ কাজ করতে চান অবশ্যই আমার কাছে ফোন দেবেন, ফোন দিয়ে বিস্তারিত জানিয়ে নেবেন, তাহলে আমি যদি সম্ভব হয় কাজ করে দেবো, আর যদি সম্ভব না হয় কাজ করে দেবো না। তো আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।